এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে গুড ইভিনিং। মাশাআল্লাহ, আমার ফুলগুলো দেখেন কি সুন্দর ফুটে গিয়েছে, সুন্দর একটা হাওয়া বইছে। আর এই যে বাস্কেটটা করেছিলাম মেরিগোল্ডের, দেখেন কত সুন্দর হয়েছে। মাত্র পানি দিয়ে দিলাম গাছগুলোতে, সবগুলো পানি দিয়ে দিছি, কি সুন্দর একটা হাওয়া বইছে। ও মাই গড, আমার ফুলগুলো একটু দেখায়। এই যে কলি আসছে, আমি পাতাগুলি কেটে দিছি পর এগুলিতে অনেক কলি আসছে। এই যে কলি দেখছেন, এই যে কলি আসছে, এই যে কলি আসছে। যারা যারা গার্ডেন লাভার তারা জানেন, গার্ডেনে এসে একটু কলি দেখলে, ফুল দেখলে খুবই খুবই ভালো লাগে। সেই রকম আমার অনেক ভালো লাগে। যাই হোক, আমার গার্ডেনটা আজকে মেসি, খুবই মেসি, পরিষ্কার করতে হবে। দুদিন পর পার্টি দিব, এর আগে সব পরিষ্কার করবো। আর এই যে দেখেন আমার আরেকটা, এটা হলো আমার ফেভারিট লিলি, এটা হলো সেন্টেড লিলি, এটাও ফুটে যাবে, দুইটা ফুটছে। এটা অনেক ইয়ে হওয়ার কথা ছিল, আমি বড়টা মিস করে ফেলছি, তুলে লাগাইছিলাম, তার জন্য হইতেছে না হয়তো। এই যেমন হাইড্রেঞ্জার, এটা গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ফুলগুলো। তো আপনার ভাইয়া উপরে অনেক কাজ করতেছে, তো চলুন উপরে যাই আর দেখি ও কি কাজ করে। আজকে সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। কয়দিন পর পর আপনার ভাইয়া বিল্ডারের কাজ শুরু করে, তো চলুন দেখি আপনার ভাইয়া কি কাজ করতেছে। আচ্ছা, কয়দিন পর পর আপনার ভাই কাজ শুরু করে, রং ভালো বেসিন চেঞ্জ করে ক্যাবিনেট বেসিন লাগাইছে, তারপর পেইন্ট। এটার পর তার কোনো কাজ নাই। তোমার আর কোনো কাজ আছে?
কত কাজ বাকি আছে তুমি দেখো।
আরো বাকি আছে। এই যে দেখেন, এই সরঞ্জাম সব কিনা রাখে, আর এই বসে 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 সে কাজ বার করে, বন্ধ পাইলেই একটা সে একটা। এটা কি দুই সপ্তাহ লাগছে তোমার এই বাথরুম ইয়ে করতে?
ইয়েস, কারণ আমি তো কাজ করে এসে আস্তে আস্তে করি।
দুই সপ্তাহে পুরা কাজ করছে। কি কি কাজ করছে শুনবেন? এই যে এখানে আমাদের টাইল ছিল গ্রে কালারের, ফ্লোর চেঞ্জ করছে প্রথম, বাথরুম লিকিং হয়েছিল, ফ্লোর চেঞ্জ করছে।
ফ্লোর চেঞ্জ করছি, প্রথম ফ্লোর চেঞ্জ করছি, বাথরুমে বাথরুম
তারপরে ওর কাছে মনে হয়েছে যে আমাদের ক্রিমি কালার টাইল ছিল, ওইটা চেঞ্জ করবে, হোয়াইট কালার লাগাইছে। একদম উপর পর্যন্ত লাগাইতে বলছে, মোটামুটি উপর পর্যন্ত লাগানো হয়েছে। তারপরে বাতের ভিতরে ওরা হাফ দিছিল, আর বাচ্চারা ওয়াল একদম গোসল কইরা পানি পড়ে একদম খারাপ অবস্থা। তারপরে এই যে একটা এই পাশটা খালি ছিল একদম বড়, এটাতে একটা ক্যাবিনেট লাগাই দিছে, নিচে শেলফ, এগুলো পরে পরিষ্কার করবো, বিল্ডারের তো কাজ শেষ হয়েছে না। তারপর বাথরুমের সিঙ্কে একটা বেসিন লাগাইছে, বেসিনের নিচে ক্যাবিনেট দিছে। তারপরে এখন বলতেছে যে সাদা সাদা ভাল লাগতেছে না। আচ্ছা, এই যে এই কমোটের নিচে মনে কালার দিছে, কমোটের নিচে ছিল ওই যে আমাদের যে আগে পুরাতন, ওই যে দেখা যায় যে একটু ক্রিম, এটার ভিতরে কালার দিয়ে দিছে যাতে সাদা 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 ফিল আসে। এখন আবার আসছে ওয়ালে রং দিতে। এই হচ্ছে প্রতিদিনের তার কাজ। একটু বন্ধ পাইলেই, দুই সপ্তাহ ধরে বন্ধ পাইছে, একটু তাড়াতাড়ি বাসায় আসে আর এইগুলি বসে বসে করতেছে। হ্যাপি নাও তুমি কাজ কইরা? আর এই যে এই যে বড়াই থুয়ে যাবো, এই যে দুই তিন সপ্তাহ লাগবে গুছাইতে আবার।
কি পরে পেয়ে যাও তুমি গুছাই তো, তোমার তো কাজ কি?
না, আমার তো কোনো কাজ নাই, যেহেতু আমি করবো না, বিল্ডারের কাজকে আমি করব।
হ্যাঁ,
আমার হচ্ছে রান্নার কাজ, আমি রান্নায় যাই। রাতের ডিনারে কি খাবা?
তোমার মেয়েরা গিয়ে নামায় রেখে আসছে,
স্প্রিং রোল বাইজে দিব?
তোমার বাইরে তো তোমার মেয়েরা রেখে আসছে।
ওকে, থাকো তুমি।